আমার চাচাতো বোনের মৃত্যুর রহস্যটা অমীমাংসিত। বনেদি ঘর দেখে আমার বাপ চাচারা সবাই মিলে আমার বোনের বিয়ে ঠিক করেছিলেন। বংশের সবচেয়ে বড় মেয়ে হওয়ার সুবাদে রুমি আপুকে সবাই খুব ভালোবাসত। আর সবাই ভালোবাসবে নাই বা কেন? আপুর মতো অমন নম্র ভদ্র মেয়ে আশেপাশের দুই তিন গ্রামেও ছিল না। আপু কারোর সাথে খারাপ ব্যবহার করেছে এমন রেকর্ড নেই। তাই তো দেখে শুনে বুঝে রুমি আপুকে সৈয়দ বাড়ির বউ করেছিলেন আপুর শাশুড়ি। আপুদের বাড়িতে নাকি আপুর শাশুড়ির কথাই শেষ কথা। তাই তো বিয়ের পর থেকেই দেখতাম আপুর চোখে আপুর শাশুড়ির প্রতি ভালোবাসার পরিবর্তে ভয় আর আতঙ্ক। এমন নয় যে আপুকে তারা কোনো অভাবে রেখেছিল অথবা কম খেতে দিত, তবুও আপুকে সব সময় কেমন যেন বিষণ্ণ মনে হতো। চঞ্চলা হরিণীর মতো আমার সেই আপুকে বিয়ের পর যেন আর চেনা যেত না। আপুর স্বামী ফ্রান্সে থাকত। তারা দুই ভাই। বিয়ের তিন মাস পর তার স্বামী প্রবাসে পাড়ি জমায়, আর বিয়ের দুই বছর পর আপুর আকস্মিক মৃত্যু হয়। আমরা যখন খবর পেয়ে ছুটে গিয়েছিলাম তখন রাত এগারোটা। গ্রামের রাত এগারোটা মানে গভীর রাত। রাত সাড়ে আটটায় আমাদের বলা হয়েছিল আপু নাকি হঠাৎ স্ট্রোক করে মারা যায়। কিন্তু আমরা গিয়ে দেখি আপুর চুল ভেজা, চোখ দুটো অস্বাভাবিকভাবে ফোলা। তার শাশুড়িকে বলার পর বলেছিলেন আপুর শরীর অসুস্থ হওয়ায় তারা মাথায় পানি ঢেলেছিল, আর গরমের দিন বিধায় লাশ ফুলে গেছে। কিছুটা খটকা লাগলেও আপুর শাশুড়ি এবং দেবরের নিখুঁত অভিনয়ে আমার বাপ চাচারা ভুলে গিয়েছিলেন। আপুর দেবর পড়াশোনা করত, শুনেছি অনার্স পড়ত। বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাওয়ার সময় সব সময় আমার আপুকে কেমন যেন আতঙ্কিত লাগতো। আল্লাহই ভালো জানেন কি এমন কথা লুকানো ছিল আমার আপুর মনে। আপুর মৃত্যুর তিন মাস পর এক ভিক্ষুক আমাদের বাসায় আসেন। একটি কথা আছে না যে ধর্মের কল বাতাসে নড়ে, হয়তোবা বাতাসেই নড়েছে। আপুর শ্বশুরবাড়ির এলাকায় ওই ভিক্ষুক থাকত। তিনি এসেই আমার চাচিকে বললেন, মেয়ে পালতে না পারলে কেটে নদীতে ভাসিয়ে দিতেন, অমন জানোয়ারদের কাছে কেন সম্পর্ক করেছিলেন? এমন প্রশ্নে স্বাভাবিকভাবেই চাচি অবাক হয়ে যান। উনি কি উত্তর দিবেন ভেবে পাচ্ছিলেন না। পরে সেই ভিক্ষুক যা বলল তাতে একই সাথে আমরা সবাই বাকরুদ্ধ এবং হতবাক।
সেদিন সন্ধ্যায় নাকি আপুর চিৎকার বাড়ির আশেপাশে সবাই শুনেছিল। তার দেবর নাকি মদ গাঁজায় সব সময় বিভোর হয়ে থাকত এবং তার শাশুড়ির আহ্লাদের কারণেই নাকি এমনটি হয়েছিল। আপু স্বামীকে নাকি বাড়ির টাকার মেশিন ছাড়া আর কিচ্ছু ভাবা হতো না। আপুকে ঠিকমতো ফোনেও কথা বলতে দেওয়া হতো না তার স্বামীর সাথে। এত কিছু না জানলেই হয়তো ভালো হতো, কারণ এখন যে এর কোনো প্রতিকার আমরা করতে পারবো না। সবাই বুঝে নিলাম আপুর শাশুড়ি এবং দেবরের লোভ এবং লালসার শিকার হয়েছিল আমার আপু।